হ্যাঁ। মঙ্গলবার দিন জোরে হরাইছে, আর আদর্শ যাইও। এই আদর্শ মানতে আসি আঁর জামাই। আইরা মঙ্গলবার গেইয়ে, বুধবার গেইয়ে, বৃহস্পতিবার, শুক্রবার বাড়ি যাই বুলি রে। সে শুক্রবার বাড়ি ন যা। আর ন আসলে কটা এডে। খালি শুক্রবার, বৃহস্পতিবার দিন আছে, খালি শুক্রবার, বৃহস্পতিবার আছে। খালি দিন না দেখি। বাড়ি যাই। বাড়ি যাই রে, কত দেওয়া। রবিবার যাই বুলি কই, আপাতত মোবাইল বন্ধ দিলে আপাতত হরে কেন কইতাম। ও ভাই, আর মোবাইল টিপি, মোবাইল ইবে টিপি বন্ধ, ইবে টিপি বন্ধ, ইবে টিপি বন্ধ, ইবে টিপি বন্ধ। মোবাইল বন্ধ বন্ধ করে কিছু ন হুনি। মোবাইলে হুনি যে খবর কজে, এ মারি হেলাইয়ে ঘরর ভুতরে। ও মা।
হন মানুষ আইস্যে দে, হইতাম না। কি বার আইস্যে মানুষ?
ওই আঁর মা কই
ওই আর মা কই হুনি, আর ন হুনি, আর ন আইয়া দে।
আর মা কই।
ও মা, এ ভাতে রাঁধিয়েছি যে, আমার দাদু যাই তোলাইলে তালা চাবি আঁরে দি যায়। ও মনা, ও মনা।
অনর কি অইয়ে?
আঁর বাবা।
অনে হদিন অইয়ে দেইক্কুন যে?
ও মা, হালিয়ে ন দেখিছি।
খালি আর তো মনে হয় 2-3 দিন আগে মারা
না, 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 হালিয়ে দিন।
অনর কত নাম্বার সন্তান ইবে? বেক্কুনর বড় না?
বেক্কুনর বড় মা।
ও, অনর এডে অনরা ছাড়া আর হন হন বসবাস গরে?
এই আঁই আছি, আঁর ফুয়াইবা আছে, আঁর ফুয়াইবা আছে।
ফুয়াইবা আছে। তো অনরার মূল বাড়ি হন জাগা?
মূল বাড়ি আঁর ফটিকছড়ি, খামারিপাড়া।
খামারিপাড়া।
হাল্লা মেরে নিয়ে।
প্রিয় দর্শক, উনি হচ্ছেন ওনার মা, আবুল মনসুর বৈদ্যুর মা। ওনার পিতা হচ্ছেন মোহাম্মদ মৃত শফিউল আলম এবং ওনার একজন ভাই এখানে রয়েছেন, যিনি সিএনজি চালক, একেবারে কাজিরহাট এলাকা থেকে উনি এসেছেন। প্রিয় দর্শক, উত্তর রাঙ্গামাটিয়া, ফটিকছড়ি উপজেলার উত্তর রাঙ্গামাটিয়া 2 নং ওয়ার্ড আদর্শ গ্রামে আজকে ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের বেতুয়ারকিল এলাকার বাসিন্দা, যিনি এখানে ফ্রি ঘর পেয়েছেন, অস্থায়ী ঘর পেয়েছেন, এখানে 18 নাম্বার ঘরের একটি কক্ষের মধ্যে তার লাশ পাওয়া গেছে এবং দুর্গন্ধ ছড়াচ্ছে। তো এমন অবস্থায় আমরা ঘটনাস্থলে এসেছি, আপনারা দেখতে, ওনার বাড়ি হচ্ছে চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার অন্তর্গত হারুয়ালছড়ি ইউনিয়নের বেতুয়ারকিল এলাকার মোহাম্মদ মনসুর, পিতা মৃত শফিউল আলম। তারা পাঁচ ভাইয়ের বড়, সবার বড় ভাই বলে জানা গেছেন এবং দু বোন রয়েছেন। তার ছোট ভাই এবং তার মা বোন এই এলাকায় বসবাস করে। ভুজপুর এবং হারুয়ালছড়ি এলাকার অনেক মানুষ এখানে বসবাস করে। তো বিগত 4 দিন পূর্বে তার ভাই ওনাকে দেখেছেন বলে জানিয়েছেন আমাদের।
বসবাস করে। এই হচ্ছে 18 নাম্বার, এখানে এসে বসবাস করত। পরবর্তীতে আপনার রয়েছে 19 নাম্বার এবং 20 নাম্বার। ওনাদের রিলেটিভের মধ্যে রয়েছে এই তিনটি ঘর।
ও মায়া আমার নিদাগি ও মায়া।